রাজশাহীর হিমাগারগুলোতে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সড়কে আলু ফেলে কৃষকদের বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীর হিমাগারগুলোতে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করছে mahonpur-এর কৃষকেরা। রবিবার ২রা ফেব্রুয়ারি mahonpur উপজেলা পরিষদ চত্বরে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এর আগে তারা রাজশাহী নওগাঁ মহাসড়কে mahonpur উপজেলার সদর এলাকায় আলু ফেলে বিক্ষোভ প্রদর্শন করেন এবং অনেক কৃষক শুয়ে পড়েন মহাসড়কে। ক্ষুব্ধ কৃষকেরা জানান, প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য আগে হিমাগারগুলোকে ৪ টাকা ভাড়া দিতে হতো, এবার তা বৃদ্ধি করে ৮ টাকা করা হয়েছে। ভাড়া দ্বিগুণ হয়ে যাওয়ায় তারা ক্ষতিগ্রস্ত হবেন, তাই তারা দ্রুত আগের ভাড়া নির্ধারণের দাবি জানান। তা না হলে আগামীতে তারা কঠোর আন্দোলনের পাশাপাশি মহাসড়ক অবরোধের হুমকি দেন। সমাবেশে mahonpur সহ তানোর ও পবা উপজেলার সহস্রাধিক কৃষক অংশ নেন। এর আগে গত জানুয়ারির প্রথম দিকে তানোর উপজেলার কৃষকেরা একই দাবিতে এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করেন। ভাড়া বৃদ্ধির প্রতিবাদে তানোরের কয়েকটি হিমাগারের সামনেও বিক্ষোভ হয়। এর পরিপ্রেক্ষিতে গত ১৫ই জানুয়ারি সংবাদ সম্মেলন করে রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুর রহমান সেদিন বলেন, গত বছর বস্তা হিসেবে হিমাগারে আলু নেওয়া হয়েছে। ৫০ কেজির বস্তায় ৩৪০ টাকা ভাড়া নেওয়া হয়েছে। এর ফলে কেজি প্রতি সংরক্ষণে খরচ পড়ে প্রায় ৬০ টাকা। কিন্তু আলুর মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা বস্তায় ৭০ থেকে ৮০ কেজি পর্যন্ত আলু ঢুকিয়ে দেন, ফলে তারা ক্ষতিগ্রস্ত হন। এর পরিপ্রেক্ষিতে এবার আলুর কেজি দরে ভাড়া নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, ব্যাংকের সুদ হার সহ সব খরচ বেড়ে যাওয়ায় Bangladesh কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন চলতি মৌসুমে কেজি প্রতি ভাড়া নির্ধারণ করেছে সর্বোচ্চ ৮ টাকা। এরপরও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত রয়েছে, এই অ্যাসোসিয়েশনের সদস্যরা এর চেয়েও কম ভাড়ায় তারা নিজস্ব সিদ্ধান্তে আলু সংরক্ষণ করতে পারবেন। Shila Akter, desk report, Channel A News.
Cold store থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এখানে আসুন, আর দেরি নয়, মাত্র কয়েকজন কোল্ড স্টোর মালিককে বলবো, আপনাদের শুভবোধোদয় হোক, আপনারা সুন্দর বুদ্ধি মাথায় ফিরে আসুন, সকলে পাগলামি দূর করে ভাড়া 4 টাকায় রাখুন, কৃষকদের ন্যায্য মূল্য দিতে শিখুন। আলু নিয়ে আর সিনেমিনি খেলবেন না, সিনেমা খেলার কোনো দরকার নাই। আমার মন বলে যদি সিনেমিনি খেলেন, তাকে তাকে আলু নিয়ে এসে আপনার আলুর স্টোরের গেট পরিপূর্ণ করে দিবে, আপনি ঢোকার রাস্তা খুঁজে পাবেন না।
বর্তমানে এখন আমাদের আলু নিয়ে অনেক একটা সমস্যার মধ্যে আছি আমরা।
আমাদের দাবি যদি স্টল মালিক যদি না মানে তাহলে আমরা এটা উগ্র কর্মসূচিতে প্রদর্শন করার দাবি করতেছি এবং সরকার বিষয় যে এই বিষয়টা দেখবে, দেখে আমাদের দাবি যেন মানে। আমাদের দাবি যদি না মানা হয় আমরা কোলেস্টোর জাত করবো না। আলু আমরা যে মাঠে করেছি এই মাঠে সংরক্ষণ করব, আলু নষ্ট করে দিব প্রয়োজনে, কিন্তু সরকার এটা কিভাবে ম্যানেজমেন্ট করে সেটা দেখবে এবং আমাদের দাবি যেটা সেটা সরকারকে পূরণ করতে হবে। এটাই আমরা যে সকল এখানে কৃষক আছি সবাই মিলে আমরা এটার দাবি নিয়ে এখানে আসছি।
আমি 4 বিঘা জমি আলু করেছি, আমার আলু সংরক্ষণ করব কোলেস্টোরে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে মঞ্চে এসে বসার জন্য আমাদের অনুরোধ জানাচ্ছি।
4 টাকা ভাড়ার আলু কেন 8 টাকা করলে এই প্রতিবাদ আমরা জানাই।
এবং যে সকল ব্যবসায়ী ভাইরা আছেন, আপনাদেরকে মঞ্চের উত্তর পাশে আসার জন্য সবিনয় জানাচ্ছি।
আমরা 100 বস্তা আলু, 50 বস্তা আলু আমরা কোলেস্টোরে রাখতে চাই, আমাদেরকে ইয়ে দিতে চায় না। কেন দিতে চায় না মালিকেরা? আমাদের এই প্রতিবাদ, এই দাবি মানতে হবে। আমরা এই জ্বালালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আমাদেরকে কেন কোম্পানি আমাদেরকে সুযোগ দেয় না?
আমি 11 বিঘা আলু করেছি।
আমি এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য রাখবেন তানোর উপজেলার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী আমার শ্রদ্ধেয় বড় ভাই লুৎফর রহমান ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য আমি সবিনয় জানাচ্ছি।
আমার এই আলু রাখার জায়গা যদি আমরা না পাই, আমরা কৃষক, আমাদেরকে লাঞ্ছিত ফেলে, আমাদেরকে বিভ্রান্ত ফেলে এই সিন্ডিকেট
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন?
তারা মুনাফা করতে চায়।
ভালো কিভাবে আছে? 1 টাকা টার্মিনাল ভাড়া নিচ্ছে, 4 টাকা দিলাম, 4 টাকার ভাড়া নিচ্ছে 8 টাকায়, তাহলে ভালো আছেন?
এজন্য আমরা চাই যেন আমরা কৃষক দেশে বাঁচলে আমরা।
এ ভালো।